আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কয়লা বোঝাই লরি আটক, তাতে গ্রেপ্তার দুই। গোপন সূত্রে খবর পেয়ে বীরভূম জেলার সদাইপুর থানার পুলিশ গতকাল মধ্যরাতে সদাইপুর থানা এলাকার সাহাপুর গ্রামে ফুটবল ময়দানের পাশে কয়লা বোঝাই একটি লরি আটক করে। গ্রেপ্তার করা হয় গাড়ির চালক ও খালাসিকে। তাদের নাম শেখ সালাম ওরফে ঝন্টু, সদাইপুর থানার মোহনপুর গ্রামের বাসিন্দা শেখ আখিনুর সাহাপুর গ্রামের বাসিন্দা। জানা যায়, সাহাপুর থেকে সিউড়ির উদ্দেশ্যে যাচ্ছিল ওই গাড়িটি। তখন সদাইপুর থানার পুলিশ ধাওয়া করে কয়লা বোঝাই লরিটিকে আটক করে। কয়লা ছিল পাঁচ টন, যার বাজার মূল্য আনুমানিক সত্তর হাজার টাকা। চালক ও খালাসিকে সিউড়ি আদালতে তোলা হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।